95%, মানে 100-র মধ্যে 95টা আসবে।
জি, 95টা আসবে। লাইটিং এগুলা খরচা 100 টাকা ধরে রাখেন, কারেন্ট খরচা।
আচ্ছা 1500 টাকা ধরলাম, তাহলে 2700-র মধ্যে 1500, 1200 টাকা লাভ পার ডে।
জি, 1500 টাকা। জি, 1200 টাকা প্রত্যেক দিন Per day.
কোয়েল পাখি মাংস ও ডিমের জন্য বাণিজ্যিকভাবে পালন করা হয় এবং কোয়েল পাখি পালন একটি লাভজনক ব্যবসা। বাড়ির ছাদে, উঠানের আঙ্গিনায়, ঘরের বারান্দায় নেট দিয়ে পালন করতে হয় এই কোয়েল পাখি, কারণ এরা উঠতে পারে। কম পুঁজিতে, যেমন যার যেমন পুঁজি আছে সেরকম পুঁজি দিয়েই শুরু করা যায় এই কোয়েল পাখির খামার। দিন দিন এই কোয়েল পাখির মাংস ও ডিমের চাহিদা বাড়ছে। সেরকম আমাদের আজকের এই ভিডিওতে বাড়ির ছাদে পালিত হচ্ছে বাণিজ্যিকভাবে কোয়েল পাখির খামার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, এমনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার খামার আসলাম দোতলা ছাদে পাখির খামার, কোয়েল পাখি কতগুলো আছে?
জি জি, হ্যাঁ, পাখির খামার। জি, কোয়েল পাখি এখানে আছে 3000 পাখি আছে, ডিমের প্যারেন্টস।
3000 সবগুলো ডিম।
হ্যাঁ, সবগুলো ডিম।
আর ওই দিকগুলো আপনার অফিস, মানে অফিস বলতে হ্যাচারি, হ্যাচারি ওই পাশে।
ওগুলো অফিস আছে আমার মা বাবার পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি। জি
চলুন খামারে দেখি। তাহলে দোতলায় না?
জি, দুই তলায়
তো ফাইন। দর্শক দেখেন, দোতলা তাদের বসে আছেন, আর একতলা বিল্ডিং আছে, একতলা বিল্ডিং হয়তো আছে, তার উপর হয়তো কিছু করেন নাই, আপনারা টিন শিট করেও খামার করা যাবে।
দেখেন। জি, খামার। জি জি জি
ফাইন ফাইন, সাথে থাকেন, আমরা পুরো তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক সাথে থাকেন, যারা কোয়েল পাখির খামার করতে চান আমার সাথে থাকেন, একটু জেড দেখেন। দর্শক দেখেন আসলে ছাদের কি সুন্দর খামার। খামার বলতে আমাদের কিন্তু বাংলাদেশে অনেকেরই ছাদ বসে আছে, যেগুলো আসলে হয়তো আপনার বাসার সামনে ছাদ আছে বা একতলা করে রাখছেন। দেখেন সুন্দর করে দেখেন অল করছে, জাস্ট উপরে টিন, কালার টিন দিচ্ছে দেখেন, মার্শাল। এটা আসলে দেখাতে সেই জন্য, কারণ আপনারা যারা করতে চান দেখেন খুব ফাইন। এমন একটু এদিকে আসবেন, আসেন।
জি জি ভাইয়া।
এমন ভাই, এই যে আপনি টাক্সাটা করছেন, তাতে এক একটা মুরগির জন্য কতটুকু জায়গা লাগে?
জি, আপনার 1 স্কোয়ার ফিটে 5 পিস ডিমের জন্য।
5 পিস। বাহ, টাক্সাটা কিন্তু ফাইন হয়েছে।
জি,
এ কদিন আগে করে টাক্সাটা আপনার
এটার বয়স হচ্ছে আপনার 3 মাস বয়স হচ্ছে ডিমের প্যারেন্টস।
মানে আপনি খামারে বয়স কত? এই যে ছাদে যে টাক্সাটা করছেন,
এটার বয়স হচ্ছে আপনার 5 বছর হচ্ছে এটা খামার করার।
এই ইয়েটা।
জি, এই প্রজেক্টটা আমার 5 বছর হচ্ছে এটা।
এগুলো ভাই আপনার ব্যবসা বয়স কত?
আমার ব্যবসা বয়স হচ্ছে 14 বছর।
14 বছর। আপনার বয়স কত?
জি, আমার বয়স হচ্ছে 28 বছর।
তার মানে কত বছর শুরু করছেন?
আমি আগে চাকরি করতেছিলাম, উষা প্যারাগন গ্রুপে চাকরি করছি।
কিসে?
বাংলাদেশ ডক্টর মশিউর রহমান পোলট্রি খামারের সভাপতি উনি ছিল, ওনার হ্যাচারিতে চাকরি করছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার হচ্ছে গাজীচট সাভার।
ওখানে কি কি উৎপাদন করতে হলো?
আমি আগে মিনত মেশিনের কাজ করতেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা গরিব মানুষের পরিবারের ছেলে, খুবই কষ্ট করে ওখানে যায় কাজ শিখে ওখান থেকে আসে আমি নিজেই ফার্ম দিয়ে এখন বর্তমানে নিজে হ্যাচারি করছি, খামার করছি।
আমি যেটা বলতে চাচ্ছি, আপনি যেখানে কাজ করতেন, এই ফার্মে কাজ করতেন, ওখানে কি মুরগি প্রোডাকশন হতো?
জি জি জি, মুরগি প্রোডাকশন হইতো ওখানে, ব্রয়লার হচ্ছে, লেয়ার হচ্ছে, তারপরে আপনার হচ্ছে সোনালি।
ও আচ্ছা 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 আচ্ছা, ওখানে কি মুরগি প্রোডাকশন হতো? আচ্ছা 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 আচ্ছা, তারপরে এখানে আসলেন, তো এইখানে কি মনে করে আসলেন?
জি, তারপরে এখানে আসে আমি আসলাম যে মূলত আমি আগে মনে কর ওখানে চাকরি করতেছিলাম।
মানে আপনি এককভাবে আসলেন কি মনে করে? আচ্ছা
চাকরি করার পরে নিজেরা উদ্যোগ নিলাম যে দেখি আমি একটু পারি নাকি, চেষ্টা করি নাকি। তার বাজার থেকে কয়টা পাখি কিনে নিয়ে আসলাম, নিয়ে এসে নিজেই তৈরি করে ইনশাল্লাহ নিজে এখন বর্তমানে প্রোডাকশন।
আচ্ছা, যখন শুরু করেন তখন কটা কটা পাখি ছিল আপনার?
ওখানে ছিল আমার হচ্ছে 50 পিস পাখি দিয়ে শুরু করছিলাম।
একটু সাইলেন্ট করেন। হ্যাঁ, 50 পিস।
জি, 50 পিস।
আজকে আপনার কি অবস্থা, কি কি আছে আপনার?
আজকে ইনশাল্লাহ আমার পাখির মূলত প্রায় 60,000 আমার রেডি পাখি থাকে।
আচ্ছা,
আর আপনার হচ্ছে ডিমের পাখি যারা প্যারেন্টস, ওটা আমার আছে হচ্ছে 15,000। 15,000 ডিম দিয়ে আমি হ্যাচারি উৎপাদন করছি। আমি এই বাংলাদেশ যে কোনো জায়গায় আমি পাঠাই দিচ্ছি মাল।
এই যে করলেন, আপনি শুরুতে মাত্র 50 সাথে শুরু করছিলেন, আজ আল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো অবস্থা।
জি ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ অনেক ভালো।
এর মধ্যে এই কয়েক বছরের মধ্যে কখনো ক্ষতিগ্রস্ত ছিলেন আপনি?
করোনার মধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছিলাম, মূলত গাড়ি চালাতে পারিনি, গাড়ি বাইরে মাল যেতে দিতে পারিনি, এই জন্য একটু ক্ষতিগ্রস্ত হয়েছিলাম।
কিরকম? আচ্ছা,
তারপরে ইনশাল্লাহ আবার সফলতা হয়ে গেছে ইনশাল্লাহ।
আপনি কি মনে করেন এই ব্যবসা লাভজনক মনে করেন, মানে এই পাখি পালনে?
হ্যাঁ লাভজনক, খুবই লাভজনক। জি, পাখি পালনে লাভজনক।
ভাই, যারা আসলে নতুন উদ্যোক্তা, এখন ধরেন আমি ডিমের জন্য করব, তাহলে আসলে আপনার কাছে কিন্তু একদিনও আছে, 25 দিন বা 20 দিনও আছে, সে আসলে কয়দিনকার নিয়ে শুরু করবে?
জি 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 জি, 25 দিনেরটাই ভালো হবে।
কেন ভালো হবে?
আপনার মহিলা পাখি বাছাই করে নিতে হবে।
আচ্ছা
তা ডিমের জন্য ডিমের প্রোডাকশন ভালো জাপানি পাখি।
আচ্ছা,
আপনার হচ্ছে মিনিট একদিনে জিরো বাচ্চা যেনারা নিতে চাচ্ছে নতুন উদ্যোক্তার জন্য, জিরো বাচ্চারা আপনার বোর্ডিং করতে একটু সমস্যা, তারপরে আপনার পুরুষটা বিক্রি করতে পারে না, এই জন্য আমাদের অনেক অবজেকশন দেয় যে ভাই আপনারা পুরুষটা একটু বেচার চেষ্টা করেন। তো
ও তার মানে এই যে পুরুষ আর মহিলা, এটা বোঝার বুদ্ধি কদিন পর?
জি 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 জি, এটা আপনার হচ্ছে 20 দিন থেকে বোঝা যাবে।
আচ্ছা, এই জন্যই মূলত আপনি বলতে চাচ্ছেন যে 20 বা 25 দিনের পরে নেওয়া উচিত, কারণ যারা ডিমের জন্য করবে তারা যদি পুরুষই পায় তাহলে তো ডিম করতে পারবে না।
জি হ্যাঁ হ্যাঁ, ডিমের জন্য। জি না।
Fine fine fine. দর্শক, ভালো কথা বলছি যে আসলে আপনারা যারা ডিমের জন্য করতে চান তারা কিন্তু 20 দিনের পরে নিতে হবে, কারণ 20 দিনের পরে বোঝা যায় যে এটা পুরুষ কি মহিলা।
জি জি, পুরুষ মহিলা। জি জি,
ফাইন ফাইন ফাইন। আচ্ছা, এখন ডিমের জন্য আর যদি মাংসের জন্য করে?
মাংসের জন্য করলে আপনার হচ্ছে একদিনের জিরো বাচ্চা নিতে পারবি।
আচ্ছা আচ্ছা,
একদিনের জিরো বাচ্চার থেকে আপনার মাংসের জন্য করতে পারবি।
তাতে সমস্যা নাই, সেটা মহিলা হোক বা পুরুষ হোক তাদের কোনো সমস্যা নাই, সে যে সাইজে নেক।
যা তাতে সমস্যা নেই, পুরুষ হোক তাতে কোনো সমস্যা নেই। জি না। জি,
আচ্ছা, এখন এইটা এই একদিন থেকে শুরু করে কয়দিনের পর ডিম দেয়?
এটা আপনার হচ্ছে 38 থেকে 42 দিনের মধ্যে ডিম দেখা দিবে।
38 থেকে।
একদিনে জিরো বাচ্চা 38 থেকে 42 দিনের মধ্যে ডিম দেখা দিবে।
আচ্ছা, আর ডিমটা কয়দিন থাকবে একটা না?
আপনার 11 মাস ডিম পারবে।
11 মাস একটা না।
জি, একটানা 11 মাস।
এর মধ্যে যদি আপনার এই অভিজ্ঞতা কি বলে, কত পার্সেন্টেজ আসে?
আপনার এইটা ডিম আসে হচ্ছে 85% ডিম পারতেছে। জি,
85%। আচ্ছা, এর মধ্যে কি কোথাও কোনো কম হয়?
শুধু প্যারেন্টসের জন্য 85%। আর আপনার যেটা বাজারে খাওতা ডিম বাবা হিসাবে যেটা বিক্রি করতেছে ওইটা আসতেছে 95%।
95%, মানে 100-র মধ্যে 95টা আসবে।
জি, 95টা আসবে,
তার মানে 1000 যদি সে পালে সে 950টা পাবে।
950টা। জি,
আসলে আমরা আজকে যে রেটটা বলতে সেটা কিন্তু আপডাউন করে, কখনো কম পাবেন কখনো বেশি পাবেন, এটা আপনারা রিং করে কনফার্ম কারণ এই ভিডিওটা কিন্তু একদিনের জন্য না ভাই। এখন আজকে রেট কত
আজকে রেট আমরা বেচতেছি 10 টাকা, 10 টাকা পিস একদিনের বাচ্চা।
পিস একদিনের বাচ্চা? তার মানে আমি যদি 1000 বাচ্চা নিই ক টাকা লাগবে?
আপনার 10,000 টাকা লাগবে,
10,000 টাকা ফার্ম শুরু হয়ে গেল, 1000 বাচ্চা।
10,000 টাকা। হ্যাঁ, আর বাজার উঠানামা করে আজকের বাজার এটা।
আচ্ছা আচ্ছা, আমি ওটা বলে আচ্ছা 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 আচ্ছা।
জি
এখন এই যে 1000 বাচ্চা আমি শুরু করলাম, মাত্র 10,000 শুরু করলাম, এটা যদি আমি ডিম আসা পর্যন্ত যেটা বলি 45 বা 46 দিন, কত টাকা খরচ আসবে?
জি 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 জি,
খাবার খরচ আসবে,
আপনার 1000-এ বাচ্চা যদি জিরো থেকে শুরু করেন তাহলে আপনার হচ্ছে মিনিমাম 35,000 টাকা হলে হবে।
খাবার 25,000 টাকা খাবার আর 10,000 টাকার
জি জি, আর 10,000 টাকা আপনার হচ্ছে পাখির বাচ্চা রেট।
বাচ্চা। ডিম দেওয়ার পর তো খরচ নাই না, ডিম দেওয়ার পর খরচ নাই বলতে এক্সট্রা তো খরচ নাই, আমার কাছে ক্যাশ লাগতেছে না।
জি না, এক্সট্রা কোনো খরচ নাই, ওষুধপাতি সেই রকম লাগে না।
তার মানে উনি যদি 35,000 আর 10,000 45,000, মানে 50,000 টাকা দিয়ে উনি ব্যবসা শুরু করতে পারবে।
জি হ্যাঁ, 50,000 টাকাতে 1000 পাখি সুন্দরভাবে শুরু করতে পারবে।
এখন এই যে 1000 পাখি 50,000 শুরু করলাম, এখন আমার যদি 1000 বাচ্চা ডিম আসতে কতগুলো প্রতিদিন?
জি, 1000 বাচ্চার ডিম আসবে আপনার হচ্ছে 950 পিস ডিম পাবেন।
আমি 900 পিসি দিলাম, তাহলে 900 পিসি ডিমের দাম 900 টাকা।
জি, 900 পিস ধরবেন। জি জি না, 900 ডিমের 900 টাকা না, আপনার হচ্ছে 2 টাকা 70 পয়সা বাজারে বর্তমানে মূল্য।
এখন ওই 1000 বাচ্চা, হ্যাঁ, তাহলে কত আসে?
আপনার হচ্ছে 1000 ডিমের দাম আসতেছে আপনার 2 টাকা 70 পয়সা হলে 2700 টাকা আসতেছে,
তার মানে 1000 বাচ্চার ডিমের দাম আসতেছে কত?
2700 টাকা।
2700 টাকা।
জি, প্রত্যেকদিন 2700 টাকা পাচ্ছেন।
তার মানে আপনি প্রতিদিন খরচ কত? হ্যাঁ
আর খাদ্য আপনার হচ্ছে এক বস্তা খাদ্য 50 কেজি, সেই খাদ্য যাবে আপনার হচ্ছে 2.5 দিন খাদ্য যাবে।
হ্যাঁ,
এক বস্তা খাদ্য, সরি, এক বস্তা খাদ্য যাবে আপনার 2 দিন।
আচ্ছা, মানে আমি 2700 টাকার ডিম বিক্রি করলাম, আমার প্রতিদিন খাবার খরচ কত সেটা বলেন?
2 দিনে এক বস্তা খাদ্যের দাম জি আপনার হচ্ছে 1300 টাকা খাদ্য যাবে। আর মিনত এনে লাইটিং এগুলা খরচা 100 টাকা ধরে রাখেন, কারেন্ট খরচা।
আচ্ছা, 1500 টাকা দিলাম, তাহলে 2700 মধ্যে 1500, 1200 টাকা লাভ পার ডে।
জি, 1500 টাকা। জি, 1200 টাকা প্রত্যেক দিন Per day.
দর্শক হিসেবে বললো, যেখানে যিনি বলতেছে আপনি প্রথম যে ইনভেস্টটা করবেন আপনাকে 50,000 টাকা ইনভেস্ট করতে হবে, ঘরমার বাদ দিয়ে কিন্তু শুধু পাখির জন্য, খাবারের জন্য। এরপর আপনি যখন ডিম দিচ্ছে, আপনাদের ডিমের খরচ যদি আপনি, আর আপনার কিন্তু ইনভেস্ট লাগতেছে না, মানে ডিম বিক্রি করতেছি, ডিমের খরচে খাবার খাচ্ছি, আর প্রতিদিন 1000 টাকা করে হচ্ছে, তারপর মাসে 30,000 টাকা।
জি না, ইনভেস্ট লাগতেছে না প্রতিদিন। হ্যাঁ, মাসে 30,000 টাকা।
এখন এইটা যখন আপনি বলতেছেন 11 মাস ডিম দিবে, 11 মাস পরে ক টাকা পিস বিক্রি করা যাবে?
জি, 11 মাস ডিম দেবে। 11 মাস পর আবার আপনি 35 টাকা পিস বেচবেন। ওই পাখি আবার আমি কিনে নেই
35 টাকা পিস বলতে তাহলে পার পিস 1000 পিস কত হয়?
35,000 টাকা।
তার মানে আমার 50,000 টাকা 25,000 টাকা খুশি উঠে যাচ্ছে।
জি, 35,000 টাকা।
এটাকে আদৌ লাভ মনে করতেছেন আপনি?
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই।
এটা অবশ্যই।
আচ্ছা, আপনি তো এখান থেকে বাচ্চা ফুটান, চলেন আপনি হ্যাচারিতে ঘুরে চলেন দেখি।
হ্যাঁ, বাচ্চা ফুটায়। আচ্ছা,
এগুলো আপনি হ্যাচারি না?
জি ভাই,
মাশাআল্লাহ, কতগুলো ধারণ ক্ষমতা আপনার?
আমাদের এখানে মানে মাসে 1.5 লাখ বাচ্চা বের হয়।
1.5 লাখ। হলো তো দেখি কি অবস্থা।
জি,
এখানে কদিন থাকে?
এখানে থাকে হচ্ছে 16 দিন,
এখানে থাকে 16 দিন।
16 দিন থাকে। জি,
এটা ধারণ ক্ষমতা কত?
এখানে আপনার হচ্ছে মানে তো আমরা সিঙ্গেল ডিম বসাই, বাচ্চা পার্সেন্টেজ ভালো আসে।
আচ্ছা আচ্ছা,
আমাদের পার্সেন্টেজ 90-95% ডিম আসে।
আমি বলছি এখানে কতগুলো আটে ডিম?
এখানে ডিম আটে আপনার হচ্ছে 75,000 ডিম আটবে।
75,000।
জি, 2,25,000।
তাহলে তিন মেশিনে কত? 25,000।
জি, 2,25,000।
মাশাআল্লাহ। এই একটা, এই পাশে একটা, এই পাশে একটা, ফুল রানিং।
হ্যাঁ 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 হ্যাঁ, এই পাশে এই মেশিনটাও খুবই ভালো আমাদের মেশিন।
আচ্ছা আচ্ছা, ওই পাশে কি চলেন দেখি কি অবস্থা।
এখানে বাচ্চা
এই লাগান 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 লাগান, ওই পাশে কি চলেন দেখি। আর এগুলো কি হচ্ছে ভাই?
বের হচ্ছে। এখানে আমাদের বাচ্চা ফুটে, এখানে হ্যাচিং।
আচ্ছা, আমি যেটা বলতেছি ওইখানে থাকে কয়দিন ওই মেশিনে?
ওখানে থাকে আপনার 16 দিন, এখানে থাকে হচ্ছে 2 দিন।
আচ্ছা, ও এখান থেকে বাচ্চা বেরো ফুটে যায়।
জি জি, এখান থেকে বাচ্চা বের হয় আপনার মিনিট গরমের দিন, এই কারণে 17 দিনে বাচ্চা বের হচ্ছে।
ও এখানে।
জি জি, আজকে বাচ্চাগুলো ডেলিভারি দিব রাজশাহীতে।
আচ্ছা, আর কোথায় যাবে?
জি, আর আজকে রাজশাহী যাবে, আর আপনার হচ্ছে যাবে হচ্ছে নাটোরে যাবে।
পুরো বাচ্চা রাস্তাতে যাবে। ও, মানে এখান থেকে জাস্ট বাচ্চা বের হয় আর ওই পাশে যায় বাসুট করতেছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই পাশে যায়। আচ্ছা, এইখানে কি করেন আপনারা?
এখানে বাচ্চা আজকে আমরা এগুলা পাঠাবো রাজশাহী পাঠাবো, নাটোরে পাঠাবো।
ও বাসুট করে দিচ্ছেন এখান থেকে।
জি জি জি,
আচ্ছা, এখানে কি গ্রুপ, আমরা যেমন হাঁসের বাচ্চাগুলো A grade B grade.
এ গ্রেডের বাচ্চা। হ্যাঁ, এ গ্রেডের বাচ্চা আমরা বাছাই করি। এই যে বি গ্রেডের বাচ্চা আর এ গ্রেডের বাচ্চা, এই যে আপনার হচ্ছে এ গ্রেডের বাচ্চা, বুঝছেন, অরিজিনাল জাপানি।
আচ্ছা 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 আচ্ছা, মানে এ গ্রেড বলতে একটু ছোট হয়।
জি জি, না, এ গ্রেডে ভালো, মানে গুণে ভালো, আর বড়গুলো।
আচ্ছা, এ গ্রেড মানে বড়গুলা,
আর বি গ্রেডে ছোট বাচ্চা, এই যে বি গ্রেডের বাচ্চা, এই যে বি গ্রেডের বাচ্চা, এই যে বি গ্রেড।
ছোট এই। আচ্ছা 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 আচ্ছা, ওগুলো আপনি দিচ্ছেন না?
এগুলো বাচ্চা আমরা বাইরে পাঠাই না, এগুলো আমরা নিজস্ব খামারে রেখে দিই।
আচ্ছা, এক একটা বাক্স কতগুলো আটে?
একটা 125 পিস করে দিচ্ছি গরমের সময়।
125।
জি,
ভাই মার্শাল আপনি হ্যাচারি দেখলাম, সে হ্যাচারি। আচ্ছা, এই যে আপনারা ডিম থেকে বাচ্চা উত্তোলন করতেছেন, অনেকগুলো বাচ্চা ফোটে প্রতিদিন, তো এইগুলো আসলে কিভাবে এই সারা বাংলাদেশে পৌঁছান বলুন দেখি?
জি জি,
পৌঁছানোর নিয়মটা কি?
মানে আমরা বাসে পাঠাই দিচ্ছি সুন্দরভাবে, সব বাসের ভিতরে বাচ্চা সুন্দরভাবে প্যাকেটিং করে বাসে পাঠাই দেই সারা বাংলাদেশ।
আচ্ছা, কিভাবে সারা বাংলাদেশে লেনদেন করতে হয় কেমন?
লেনদেন আমরা ব্যাংকে টাকা লাগাই, বুঝছেন, মিনত আমরা ব্যাংকে টাকা লাগাই, মাল পাঠাই দেই।
আচ্ছা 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 আচ্ছা, মানে অগ্রিম দিতে হয় নাকি আসলে কিভাবে?
জি না, আমাদের ফুল পেমেন্ট দিতে হবে, ক্যাশ অন ডেলিভারি আমরা করি না।
আচ্ছা, ফুল পেমেন্ট দিলেই আপনার মালটা পাঠাবেন।
জি জি।
এখন এই মুরগিগুলো খাবার দাবারগুলো কি দেন, বাচ্চাগুলো খাবার দাবারগুলো কি?
খাবার এই যে পটে খাবার দিছি আমরা, এই যে মিনত খাবার, এই যে আপনার হচ্ছে লেয়ার খাবার, সোনালি স্টার্টার।
হ্যাঁ হ্যাঁ, কি খাবার? আচ্ছা, ছেড়ে দেন, ছেড়ে দেন।
না, সকালবেলা দিতে হয়, সকালে দিয়ে খাবার পানি দিয়ে চলে গেলাম, আসে দুপুরে খাবার পানি দিলাম, আবার রাত্রে আপনার খাবার পানি দিলাম।
আচ্ছা আচ্ছা, লিটার ব্যবস্থাপনা কেমন বলবেন?
লিটার এক সপ্তাহ পর পর পরিষ্কার করে দিতে হবে একটু।
পরিষ্কার বলতে কি আপনার চেঞ্জ করে দিতে হয় নাকি?
জি না, একবার চেঞ্জ না, একটু চাললে দিয়ে চালে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে ঝুরুগুলো রাখতে হবে, আর যেগুলো দানা ফেলা দিতে হবে।
জি জি জি, ঝুড়েগুলো রাখতে হবে, জি দানাটা ফেলা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, আর এখানে কাজ কি, খামারের কাজ কি মূলত?
খামারের কাজ মিনত সেরকম কাজ না, একবারে পাতলা কাজ।
আচ্ছা, কেমন?
সকালে আসে খাবার পানি দিয়ে চলে গেলাম, রাত্রে আসে দুপুরের দিকে আসলাম, পানি দিলাম, দিয়ে আবার মনে করেন রাত্রে আসলাম, আসে ডিম 5টার পর থেকে ডিম পাড়া শুরু করে দেবে, 5টার পর থেকে ডিম পারবি।
আচ্ছা, ও ঠিক আছে ভাই, এরকম সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, পরিশেষে আমরা আসলে বিভিন্ন ভিডিওগুলোতে এই 10 মিনিট বা 15 মিনিট কিন্তু আসলে সব তথ্য দেওয়া যায় না। তো আমার কথা হলো যে আসলে পানি জগৎ যদি বেঁচে থাকে সব কিন্তু লাভ, আর যদি মরে যায় তাহলে কিন্তু সবই লাভ। হিসাব হলো আপনি যেখানে সময় দিতে পারবেন সেটা করবেন, এনামুল ভাইয়ের কথা মতো না বা আমার কথা মতো না। এছাড়াও আমাদের প্রতিটি উপজেলায় পানি সম্পদ অফিস আছে, সেখানে যাবেন, তাদের সাথে যোগাযোগ করবেন। পরিশেষে সবাই দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।